দিছি।
তো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আম খাবো আজকে। আসলে এটা আমাদের গাছের আম, এই ঝড়ে পড়ছে পুরাই, আপনার একটু দেখতে পাবেন না, একটা পাকা আম। তো এখন আমি আম নিজেই খাবো। তো আপনারা দেখেন আম কেমন স্বাদ। এটা ছুঁইলা এটা চলতেছে। আসলে নিজের গাছের ফরমালিন মুক্ত আম। আম খাবো আমরা এখন। অনেক আম পড়ছে, আমরা আমগুলো তো দেখাই। আম নিয়ে আসো তো, আমরা বক্স নিয়ে আসো। ঝড়ে আমাদের অনেক আম পড়ছে, আম পারছি। একটু দেখাবো আজকে সব আম আমরা। সরল সলোমন সরল দেখাও, সব আম দেখাও। দেখেন দর্শক, আম এই ঝড়ের
ঘরে আম আছে, দেখুন দেখুন
সব আমাদের নিজেদের গাছের আম।
ওই দেখেন আল্লাহ তার কত আছে, দেখেন দেখেন দেখেন।
আসলে অনেক আম পারি নাই, পশু পাখির জন্য রাইখে দিছি। হ্যাঁ, আম বেশ সবাই ভালো। বাহিরে প্রচুর বৃষ্টি, একটু দেখো যে আমরা দেখো চলা দিকে। যাই হোক,
আমাকে দেবে না,
দেশি আম খুবই সুস্বাদু।
আমাকে
তোমরা খাবা? আসলে আমার ছোট ছেলে, সে আম খাইতে চাইছে, তার আম খাওয়াইলাম।
আমার একটু দাও।
এলাম আমার মেয়ে, সবাই আমরা একসাথে আম খাবো। আমি একটু বেশি খাবো কারণ আমার খিদে লাগবে।
তা আমাকে থেকে খিদা লাগে নাই? জোরে কথা।
নাও। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সেই
কাকা বাড়িটা খালি রয়েছে এখনো।
আমরা একটু টক নাকি?
কত
দেখ, খাইতে পাতা খাইতে লাগছে, আমাকে একটু দে না।
তোমরা মিষ্টি টক, নৌকা তো টক, তোমরা কাছে মিষ্টি
ভালো মিষ্টি।
গাড়ি পরে খাবো আমি।
এখনো কাটি নাই ভিডিও।
দিলাম এটা একটু কাঁচা
কাঁচা হইলে ভালো লাগবো না।
আমি আর একটু দিতে আমি।
তাহলে ওই আর এই দাম গাই এই আর দুই ভাগ,
তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে আম খাই। আসলে বর্ষার দিন তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরেই সেই স্বাদ আম আমরা খাচ্ছি।
এই আমটাই আমি বেশি পাবো। একটু খেতে সেই স্বাদ লাগে।
আমার ছেলেও বলতেছে সেই স্বাদ।
এত স্বাদ কেন আমার কাছে সেই লাগতেছে।
হ্যাঁ, আঞ্জুমানের কাছে সেই লাগতেছে। তো যাই হোক, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা প্রোফাইল পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো ব্যাক করে দেবেন।
কাকা পাকছে, এটা পাকতে গেল,
কোন গেছে তো গেছে ওইটা ওইটা ফেলতে আগে দেখি দেখি দেখি
পাকতে গেলে কাইলা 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 উইলা।
খাবি না?
দেখুন কত পাকা
দেখেন আম একদম টকটকা হলুদ, একেবারে গাছের।
গাছের ভাইরাল, গাছের
আবার ভাবেন না আপনি এটা কি নাম, এটা গাছের আম, আমাদের গাছের, আমাদের আমাদের গাছ আম।
না, পুরা গাছের আম, পুরা গাছের আম, ভাইরাল আম ভাইরাল।
আমার ছেলে বলতেছে ভাইরাল আম।
কাকার এখন আর দেখাই না, এখন খালি আমরে দেখাই।
আপু কি দেখা পারলেন?
আসলে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় ছেলে মেয়ে আজকে সব ঘরের ভিতরে।
সেই স্বাদটা তো স্বাদ লাগতেছে।
আমার মেয়ের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা যাইতে পারে নাই। আমার ছেলে ক্লাস শিশুতে পড়ে, ওরও আজকে স্কুল বন্ধ গেছে, কারণ বৃষ্টির ভিতরে ঘর থেকে বেরোনোই সমস্যা, বড় বড় গাছ ভেঙে পড়ে।
আমি
হ্যাঁ কাজল নিবি?
মিষ্টি
অত মিষ্টি না তো।
একটু দিলাম।
হ্যাঁ
আমি ভাবছি এটা বেশি মিষ্টি হবে। হ্যাঁ, যেরকম
এটা একটু বেশি মিষ্টি না,
বড় বড় দিতে লাগে কিন্তু।
একটু বড় বড় খাও তোমার মানে আসবে।
তুই পারবি না, তোর বেশি দিচ্ছি।
তারা কাটবো।
আসলে বৃষ্টির দিনে ঘরের ভিতরে বসে খাওয়াটাই মজাই আলাদা। বিষয়টা এরকম যে আমরা আসলে আম খাচ্ছি পরিবারের সবাই, বিষয়টা ভাবতে এর আগে তৈরি খা।
আপনি ভালো লাগে না,
এটা আমি খাবো।
তুমি আর আম পাবা, এইটা তা পাবা, কিন্তু এটা আর পাবে না। এটা আম
এটা একটু কাঁচা পোকা, কাঁচা পোকা হইলে এটা ভালো, এটা তো ভালো আছে।
একটু খাই দি, খাই দি, দেখ।
আমার দায়িত্ব করলাম।
তাবু আম খাবা কেন? এটা তাবু আসলে এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরার সামনে আসো।
একটা কামাতে
তুমি গান জানো?
অনেক গান জানে।
হুম,
আমার বোন 7-8টা গান করে।
তোমার মজা দেবো।
কাকা এবার কাটি। 6 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে কাকা।
আমি এটা আরো ভালো লাগে।
কাটলাম কাটলাম কাকা, আমি কাট ফেলাইলাম।
ধর
কাটবো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু দেখাই দাও আমরা কারা কারা আম খাইলাম। আমি, আঞ্জুমান, সোলাইমান, আমার পরিবারের সবাই।
পোকা পোকা।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।